বন্ধুরা, তাহলে কি এবার রোজার নতুন প্ল্যানে সায় দিবে সালাম? রোজার অবৈধ কাজে কি সালাম রোজাকে সাহায্য করবে? রোজা কিন্তু এখন সালামকে চৌধুরী সাহেবের নকল সন্তান হওয়ার জন্য অফার দিবে। সালাম কি এই অফার গ্রহণ করবে? হ্যাঁ বন্ধুরা, কবে আসতে চলেছে এই নিজে চাকর নিজে মনিব নাটকটির ছয় নাম্বার পর্ব এবং ছয় নাম্বার পর্বতে কি ঘটতে চলেছে এবং আপনারা এই নিজে চাকর নিজে মনিব নাটকটির ছয় নাম্বার পর্ব কি করলে সবার আগে দেখতে পারবে, এই সবকিছুই কিন্তু জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো কেউ সম্পূর্ণ ভিডিওটা না দেখে যাবেন না। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এই নিজে চাকর নিজে মনিব নাটকটির ছয় নাম্বার পর্বে কি ঘটতে চলেছে এবং কবে আসতে চলেছে এই নিজে চাকর নিজে মনিব নাটকটির ছয় নাম্বার পর্ব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবার কাছে এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এমনই সব নাটক নিয়ে আপডেট ভিডিও বানিয়ে থাকি। তো বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি কিন্তু পরপর পাঁচটা এপিসোড দিয়ে কিন্তু এই নিজে চাকর নিজে মনিব নাটকটি দর্শক মহলে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং দর্শকরা এই নিজে চাকর নিজে মনিব নাটকটির পাঁচ নাম্বার পর্ব দেখার পরে ছয় নাম্বার পর্বটা দেখার জন্য ওদের আগ্রহ নিয়ে বসে আছে। এখন ছয় নাম্বার পর্বতে কিন্তু রোজা সালামকে অফার দিবে চৌধুরী সাহেবার নকল সন্তান হওয়ার জন্য, কিন্তু সালামই কিন্তু চৌধুরী সাহেবার আসল সন্তান, এটা কিন্তু রোজা আজও জানে না। তার জন্যই কিন্তু রোজা সালামকে অফার দিবে চৌধুরী সাহেবার নকল সন্তান হওয়ার জন্য। আর এই নিজে চাকর নিজে মনিব নাটকটি আপনারা দেখতে পারবেন এই শুক্রবারে, অর্থাৎ সামনের সপ্তাহের শুক্রবারেই কিন্তু এই নিজে চাকর নিজে মনিব নাটকটির ছয় নাম্বার পর্ব আসবে। আর সাতাশ তারিখে কিন্তু শুক্রবার পড়তেছে, অর্থাৎ আপনারা সাতাশ তারিখ দুপুর সাড়ে তিনটার দিকে কিন্তু ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে নিজে চাকর নিজে মনিব নাটকটির ছয় নাম্বার এপিসোড দেখতে পারবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। এমনই সব ইনফরমেশন ভিডিও যদি আপনারা নাটকগুলো নিয়ে পেতে চান তাহলে আপনাদের আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।